সিটি মার্কেটের সামনে যে দুর্ঘটনাটা ঘটছে আজকে দিনের বেলায়, এখনো দফায় দফায় হামলা হইতেছে। আমার প্রায় 70 থেকে 80টা গাড়ি ভাঙচুর করা হয়েছে, যার কারণে আজকে আমার এখন পর্যন্ত এটা হইল ইসলামপুর বাজার, বন্দর বাজার, এখনো দফায় দফায় হামলা চলতেছে।
তারা অস্ত্র নিয়ে
যার জন্য আমার জেলা নির্দেশে এই সিটি মার্কেটের ব্যবসায়ী যারা আছে, হকার যারা আছে, আমরা যা শুনছি আর কি, আমরা তো এখনো বন্দর বাজার যাইতে পারি নাই, জেলা থেকে নির্দেশ আসছে যে আমরা জায়গায় জায়গায় গাড়ি বন্ধ করার লাগে প্রতিটা রোড।
এই হামলাটা কে করছে, কে বা কারা? বর্তমানে সিটি থেকে নিষিদ্ধ, কোনো হকার ব্যবসায়ী নাই। তাইলে হকার ব্যবসায়ী আসলো কই থেকে?
না, ওরা হয়তো এই সিটি মার্কেটের, হ্যাঁ মার্কেটের,
মার্কেটে।
সিটি মার্কেট,
সিটি মার্কেটের
হঠাৎ আপনাদের উপর আক্রমণ করা মানে কি?
ওই মানেটা কি, এখন তো আমরা বন্দর বাজারে আছি, ওরা তো বন্দর বাজারে আছে, আমরা তো ওখানে মেজরটিলায় আছি।
তারা ব্যবসা বাণিজ্য করতে পারেন না, এরা রোডের মাঝখানে পড়ে।
বন্দর বাজার থেকে আমাদের কাছে নির্দেশ আসছে যে চতুর্দিকে লাইন বন্ধ করার লাগে, এখন পর্যন্ত হামলা চলতেছে দফায় দফায়।
তারা এরকম কিছু বলছেনই যে আমরা ওই সমস্যা হচ্ছে বা
না, ওইটা যদি বলে থাকে তাইলে আমাদের জাকারিয়া ভাই আছে, মুক্তিযোদ্ধা শাখা আছে, ওদের সাথে হয়তো বললেও বলতে
আমরা জেলার চেয়ারম্যান আছে,
এই সুবাদে আপনারা এখন রাস্তা বন্ধ করে দিয়েছেন।
পারে। বন্ধ, আমাদের চতুর্দিকে বন্ধ।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি হইল যে বা যারা দুষ্কৃতিকারীর যারা আমাদের সিএনজির উপরে হামলা করছে, আমরা এই অবিলম্বে এই হামলাকারীকে গ্রেপ্তার করতে হবে এবং
গ্রেফতার করতে হবে।
কতক্ষণ ধরে এই রাস্তা বন্ধ আছে বর্তমানে?
ঘন্টাখানিক হবে।
আপনারা কি ছাড়বেন না এখন?
শ শ গাড়ি ভাঙছে,
না, আমরা ওই আমার জেলা থেকে নির্দেশ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়ব না।
আমরা দাবি মানলে ছাড়বো।
ততবিল লাইন ছাড়বো না, ততবিল লাইন ছাড়বো না, যতবিল সমাধান হয়েছে না।
হ্যাঁ,
আমরা শ শ গাড়ি ভাঙা।
আমরা লাইন
এই ড্রাইভার তোমার
সেই বিষয়ে আসলে কি ধরনের
ড্রাইভার কোনো নিরাপত্তা নাই, ড্রাইভার নিরাপত্তা নাই।
আমরা এই গাড়ি বন্ধ করার কারণে, রোড বন্ধ হওয়ার কারণে যারা অসুস্থ রোগী আছে আমরা ওদেরকে ছাড়তেছি, বিদেশ যাত্রী যারা আছে আমরা ওদের গাড়ি ছাড়তেছি, কারণ আমরা জানি আমরা তো সবাই এই যাত্রীদের সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রতিদিন নামি, কিন্তু আমাদের।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন যে যারা শ্রমিক রয়েছেন, সিএনজি শ্রমিকরা, তারা কিন্তু রাস্তা প্রায় ঘন্টা খানেকের ধরে রাস্তা বন্ধ আছে। এই মুহূর্তে আমি তুলে ধরার চেষ্টা করছি যে যানজট সৃষ্টি হয়েছে সেই বন্ধ করার সুবাদে, সেটা তুলে ধরার চেষ্টা করছি বাংলা টাইম মিটিংয়ে। আসলে কিছুক্ষণ আগে আপনারা দেখছেন যে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছিল। এখন তথ্যসূত্রে আমরা যেটা পেলাম যে আপনারা জানেন যে সিটি মার্কেট নাকি শ্রমিকদের উপর আক্রমণ করায় তাদের অনেক গাড়ি ভাঙচুর করা হয়েছে। সেই সুবাদে তারা এই মুহূর্তে তারা তামাবিল রোড বন্ধ করে দিয়েছেন। আমরা এই মুহূর্তে তামাবিল রোড আধ্যাত্মিক নগর সিলেটের মেজর টিলা থেকে আমরা বর্তমান পরিস্থিতি। আচ্ছা, আপনি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন?
প্রায় 2 ঘন্টা ধরে ভাই।
2 ঘন্টা ধরে।
হ্যাঁ, রাস্তা ছাড়তো না, রোদের মধ্যে গাড়ি আটটাই যে আমরা কি করবো?
এরা রাস্তা ছাড়ছে না,
যাত্রা
এরকম কোনো ভাঙচুর হয়েছে নি?
ভাঙচুর তো গাড়ি তো।
আপনারা দেখছেন যে এই কিছুক্ষণ আগে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানও ছুটি হয়েছে, তারা কিন্তু আঙ্কেল, আপনি কত সময় ধরে আছো এখানে?
20-25 মিনিট থেকে।
কই থেকে আসছো?
বড় থেকে।
বটেশ্বর। স্কুলে ছিলা?
হ্যাঁ, Jalalabad cantonment English school.
তোমার স্কুলের নাম কি? এখন এই গরম লাগতেছে কি? বেশি গরম? কত সময় আছে এই যানজটে?
এখন 20-25 মিনিট হবে।
20-25 মিনিট। আপনারা কতক্ষণ ধরে এখানে আছেন?
তা তো 40, 20-30 মিনিট হবে।
আচ্ছা, কারণ কি?
এখন ওই যে এখনো কইতে পারতেছি না, ওইখানে কারণ কি বলা যাচ্ছে না।
প্রিয় দর্শক দেখছেন এই মুহূর্তে তারা এদের শিক্ষার্থীরা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, আটককৃত অবস্থায় রয়েছেন। এই মুহূর্তে আমি যদি সামনে দেখছেন আপনারা যে বন্ধ একেবারে পাতার করে অর্থাৎ বন্ধ করে রাখছেন রোড, সেই তামাবিল রোড। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব, ড্রাইভারদের কাছ থেকে। আচ্ছা, আসলে
10 মিনিট ধরে আমরা ওখানে যাবো।
এরা কি সব স্টুডেন্ট?
জি হ্যাঁ, সব স্যার স্কুলের জালালাবাদ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের স্যার ম্যাডাম হল নিয়ে আসছি।
কলেজের
জি হ্যাঁ, 30 জন।
শিক্ষার্থীরাও রয়েছে আপনারা এবং স্টুডেন্ট, শিক্ষক সবাই রয়েছে। আপনারা দেখছেন যে সেই রাস্তা বন্ধ রয়েছে বর্তমানে। আসলে তারা কখন ছাড়বেন এবং কি আসে বিষয় এখন পর্যন্ত বলতেছেন না। তবে বলতে আসলে এই গরমের মধ্যে যে এই গাড়ি আটকানো, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো ভালো ঠিক না, এটা তো ভালো না।
এটা তো ঠিক নাই।
স্কুলের ছাত্র, গাড়ি ড্রাইভার, গরমের মাঝে কত কষ্ট করে মানুষে, গাড়ি ড্রাইভার, ট্রাক যাত্রী, স্কুলের যাত্রী, অনেক মানুষ কষ্ট করে।
এই গরমে
এটা হইলো বিভ্রান্ত করা মানুষরে, এটা হইলো বিভ্রান্ত করা মানুষরে।
এই যে রোদের মাঝে মানুষ খাড়া, এই কোন সম্ভব নেই এই যে
এই যে গরম, এই যে রোদের মাঝে,
আচ্ছা, ঝামেলা হতে পারে তাই বলে রোড বন্ধ করে, এটা কতটুকু?
গরমের মাঝে। না না।
না এটা ঠিক না, এটা হইলো ঠিক না। ঝামেলা হইলে রোড বন্ধ করা ঠিক নেই, এটা আগে সিগন্যাল দিয়ে বন্ধ করতো
আচ্ছা, আপনারা কি বর্তমানে কোন প্রশাসনের চাচ্ছেন?
প্রশাসন। আমরা তো প্রশাসনটা চাই তো।
কতক্ষণ ধরে আছেন লাইনে?
লাইনে আমরা আধা ঘন্টা উপরে, 40 মিনিট হইব, 40 মিনিট, আমরা 40 মিনিট
প্রিয় দর্শক, শ্রমিক যারা রয়েছে তাদের দাবি, তাদের 70 থেকে 80টি গাড়ি ভাঙ্গা হয়েছে বন্দরে এই মুহূর্তে। সেই সুবাদে তারা কিন্তু রাস্তা তামাবিল রোড বন্ধ করে রাখছেন।
কষ্ট হচ্ছে তো, আমরা রোদের মধ্যে, জামের মধ্যে আটকে আছি তো কষ্ট হচ্ছে তো আমাদের। এইটা কি জাম?
আপনারা দেখছেন প্রচন্ড গরম আজকে সিলেটে, তারপরও কিন্তু যানজট, সেই যানজটে মানুষ কতটুকু শান্তিতে রয়েছেন আপনারা সেটা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। যারা শ্রমিকরা রয়েছেন, সিএনজি অটোরিকশা সিএনজি শ্রমিক, তারা কিন্তু এই রাস্তাটি বন্ধ করে রাখছে এই মুহূর্তে। আমি যদি ওদিকে দেখাই, আপনারা দেখছেন প্রশাসনিক গাড়ি সহ বর্তমানে এই যানজট আটকে পড়া রয়েছে। তাদের দাবি একটাই, তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। সেই গাড়ি যদি ভাঙচুর করা হয়েছে, কেন তারা ভাঙচুর করেছেন সেই সুবাদে তারা রাস্তা বন্ধ করে দিয়েছেন। আমরা আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, আপনি কতক্ষণ ধরে এখানে আছেন?
5 মিনিট।
5 মিনিট। এই প্রচন্ড গরমের মধ্যে এরকম গাড়ি রাস্তা আটকিয়ে গাড়ি আটকানো, এটা আপনাদের যুক্তিসঙ্গত পড়ে?
মোটেই যুক্তিসঙ্গত না, মোটেই না।
এ বিষয়ে আপনি কি বলবেন?
কি বলবো, এটা তো বলার কোনো ভাষা আমার নেই। সার্বিক পরিস্থিতি তো আসলেই কষ্টকর।
এই যে ছাত্রছাত্রীরা আসছে, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হয়েছে, এই যে আটকে আছে, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে কি বলবো, আমি তো আসলেই বলার ভাষা আমার নেই। যে পরিস্থিতি যে এত জটিল, এত খারাপ, এর ডেফিনেটলি এর উন্নয়ন প্রয়োজন।
আপনি কি করেন?
আমি এই গাড়ি চালাই।
কতক্ষণ ধরে আছেন?
1 ঘন্টা থেকে।
1 ঘন্টা ধরে। গরম লাগতেছে?
গরম লাগতেছে কি তা উবাইতে পারিয়েন না তো। এই দেখেন গাড়ি গ্লাসও।
ঝামেলা হলে রোড বন্ধ, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এই বিষয়ে তো কি হয়েছে, ঝামেলা কিতা হয়েছে এটা তো আমরা কিচ্ছু কইতে পারি না। ওনার তো বন্দর কিতা ঝামেলা হয়েছে এবং তারা রাস্তা বন্ধ করে ফেলছে।
আর তারা আন্দোলন করে, গাড়ি ভাঙছে বলে কোনো ব্যবসায়ী সমিতি না কেটা, আর ও তারা আন্দোলন করে।
বন্দর গাড়ি ভাঙছে। দর্শক, আমরা তো সামনের দিকে দেখাই, আপনারা দেখছেন একেবারে ছোট থেকে বড় ধরনের যান চলাচল সব বন্ধ করা হয়েছে। রোড বর্তমানে বন্ধ রয়েছে। আমরা ওদিকে যদি দেখাই, আপনারা দেখছেন যে একটা সেনাবাহিনী গাড়ি সহ সেই এখানে আটককৃত অবস্থায় রয়েছে। তো আসলে ঝামেলা হয়েছে বন্দর, কিন্তু এই মুহূর্তে সেই তামাবিল রোড বন্ধ করা। কত সময় ধরে আছেন ভাই?
আধা ঘন্টা যাবত আছি আমরা দাঁড়ায় আছি।
আধা ঘন্টা যাবত। কোনখান থেকে জানতে
সিএনজি ড্রাইভার এগুলা মাইর করছে,
সিএনজি ড্রাইভারে মার করে তামাবিল রোড বন্ধ।
এগুলা আর কইতে পারি না খে খেরা। আমিও আইছি খে খেরা এখান কইতে পারি না। সিএনজি উনজি পাতাই।
এই যে দেখছেন পাতার করে রাখা হয়েছে রোডে গাড়ি। আমরা এই মুহূর্তে
আসলে কি ঘটেছিল এখানে আপনারা কি কিছু জানেন? আপনারা কি ঘটেছে?
এই আচ্ছা, এটা তো 700। প্রিয় দর্শক, এই যে দেখছেন 707 যারা অটোরিকশা সিএনজি শ্রমিকরা রয়েছেন, তারা এই যে রাস্তা বন্ধ করে রেখেছেন এই মুহূর্তে তামাবিল রোড। রাস্তার ঠিক পাতারে দেখছেন সিএনজি, যাতে কোনো গাড়ি যান চলাচল না যেতে পারে তার কারণে তারা বন্ধ করে রাখছেন এই মুহূর্তে। আসলে কিসের লড়াই আর কেন আপনারা রাস্তা বন্ধ করেছেন একটু বলেন?
আপনারা মিছিল দিচ্ছেন, আপনারা মিছিল দিচ্ছেন, মিছিল দিয়ে রাস্তা বন্ধ করে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ,
হয়েছে কি? বলেন ভাই, একটু বলেন, একটু বলেন।
ফুটপাত সিটি মার্কেটের যে ফুটপাত তরকারি আলা ওগুলা মতরকা আমরা যা মুম লাগাইল, বুঝছেন?
রাস্তায় মিছিল দিচ্ছেন।
আপনার মেম্বার সামনে কইবা,
আমরা
আচ্ছা,
বিনা কারণে আমাদের উপরে হামলা,
হকার গুনতে আমরা গাড়ি চালাইবার দেন না, জাম জট লাগাইল। ও আমরা তারা কইছিলাম, বুঝছেন?
আমরা নিরাপদে গাড়ি চালাইতে পারতেছি না রাস্তায়।
বাদে তারা আমরা কথা মানছেন, আমরা গাড়ি 60-70 খান ভাঙছে, ওটার লাগে আমরা রাস্তা আটকাইলাম।
আপনারা তো এই কিছুক্ষণ আগে এই ঘটনাটা ঘটছে, আমরাও ছিলাম।
জি,
আপনারা কোনো আইনি পদক্ষেপ না নিয়ে রাস্তা বন্ধ করে দিলেন, এটা কতটুকু যুক্তিযুক্ত?
এগুলা তো আমরা সেক্রেটারি আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তারার মতামত লই আমরা আটকাইছি।
তারা কি অর্ডার দিয়েছে?
জি
আপনাদের সেক্রেটারির নামটা
আছে না, আমরা।
আলাপ করছি। এখন পর্যন্ত আমার যে রাস্তা বন্ধ ছাড়ার কথা কইরা, রাস্তা এখন পর্যন্ত ছাড়লে বন্দর বাজার সিএনজি ঢুকলেই এখন পর্যন্ত এরা হামলা করতেছে, গাড়ি ভাঙতেছে, গাড়ি উল্টাইয়া রোডের মাঝখানে ফেলাইতেছে। এখন পর্যন্ত আমাদের সমস্যা যদি সমাধান না হয়, যদি কোনো প্রতিকার না আসা পর্যন্ত রাস্তা বন্ধ থাকবে।
এখানে তো আপনার শুধু সিএনজি না,
এটা হলো আমাদের জেলার নির্দেশ, এটা আমরা জেলার নির্দেশ।
আপনাদের এই বিষয় নিয়ে আপনারা প্রশাসনের সাথে কোনো আলাপ করেছিলেন কিনা?
আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে ওনারা আলাপ করতেছে, প্রশাসনের সাথেও আছে, কোর্ট পয়েন্টে এখনো আছে।
একটা বিষয় জানতে চাই, আপনি 707-এর মেজরটিলার
তামাবিল উপপরিষদের সেক্রেটারি
তামাবিল উপপরিষদের সাধারণ সম্পাদক হিসাবে কিছুক্ষণ আগে বলছিলেন যে রোগীবাহিত বা রোগী চালিত যে গাড়িগুলো রয়েছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
জি, যে গাড়িগুলো এগুলো আমরা এখনো ছাড়তেছি
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিভাবে যাবে?
আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে একজন সিএনজিতে অনেক রোগী রয়েছেন, তারা যাবার রাস্তা পাচ্ছেন না।
না, ওটা আমাদের নজরে আসে নাই। আমাদের নজরে যা গাড়ি আসতেছে রুগীর গাড়ি, আমরা সাথে সাথে ওগুলা ছাড়তেছি। ওটা আমার নির্দেশ দেওয়া আছে, রুগীর গাড়ি, বিদেশ যাত্রী যারা আছে তাদের গাড়ি ছাড়ার জন্য আমার নির্দেশ দেওয়া আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে
তামাবিল উপকমিটির সাধারণ সম্পাদক যিনি রয়েছেন তিনি বলছিলেন যে রোগীদের গাড়ি কিন্তু যানবাহন ছেড়ে দিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে বলছিলাম এখানে বিভিন্ন রাস্তার অলিগলির দিকে নিয়ে তারা কিন্তু যাচ্ছেন।
সেনাবাহিনী আর বাংলা
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তারা এলোমেলো ভাবে তারা কিন্তু
প্রিয় দর্শক, অনেকেই সাধারণ জনগণ যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন যে বর্তমানে যে রাস্তা বন্ধ রয়েছে।
আমরা রয়েছি আপনাদের সাথে লাইভে, আমি রুহুল আমিন।
আসলে আপনারা জানেন যে ঘটনা ঘটেছে বন্দর, কিন্তু এভাবে একাত্মতা পোষণ করে তারা রাস্তা বন্ধ করে দেবেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? প্রশাসন প্রত্যেকটি ডিপার্টমেন্টের কাছে এই মুহূর্তে সাধারণ জনগণ যারা রয়েছেন তারা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছেন এবং বিশেষ করে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সহ জানেন যে অন্তর্বর্তী সরকারের অধীনে বর্তমানে এই দেশ চলছে, যার কারণে তারা অনেকেই সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। আমরা এই মুহূর্তে আপনারা কতক্ষণ ধরে আপনারা
অভিযোগ রয়েছে বন্দর বাজারে সিটি মার্কেটের ব্যবসায়ী মহলের সাথে তাদের সংঘর্ষ হচ্ছে, তাদের 70 থেকে 80 গাড়ি
এই যে গরমের মধ্যে আপনি এই গরমের মধ্যে যে এই অবস্থা, সেই বিষয়ে সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
গুরুত্বপূর্ণ স্থানে যেখানে
কিতা কইতাম আবার, মানুষ তো অবস্থা খারাপ, গরমে অবস্থা খারাপ করার মানুষের গরমে তারা এর মাঝে যে রোদ,
এখন কি প্রশাসনের হস্তক্ষেপ চাইলেন?
আপনারা ভালো বুঝেন কিলা কিতা কথা।
প্রিয় দর্শক, সবাই কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। আপনারা তামাবিল রোডের মধ্যে প্রচন্ড প্রচন্ড গরম, আপনারা দেখছেন প্রচুর গরম। সেই গরমের মধ্যে ছোট্ট শিশু বাচ্চা সবাইকে নিয়েই কিন্তু তারা রাস্তায় আটককৃত অবস্থায় রয়েছে। আপনারা দেখছেন যে ঠিক সিএনজি পাতার করে কিন্তু তারা রাস্তা বন্ধ করে রাখছে। এই যে দেখছেন রাস্তা যাতে কোনো যান চলাচল বন্দরের দিকে না যেতে পারে, তারা কিন্তু তাদের ইসলামপুর বাজার মেজর টিলা, সেই মেজর টিলায় রাস্তা বন্ধ করে রেখেছেন। অর্থাৎ টোটাল তামাবিল রোডই বর্তমানে 1 ঘন্টা যাবত ধরে বন্ধ রয়েছে। আমরা এই মুহূর্তে কোনো প্রশাসনের আসতে দেখিনি, তবে দেখার সাথে সাথে তাদের সাথে আপনারা যোগাযোগ করা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এখনো আমার এক ভাই কমেন্ট করেছেন, আমাদের প্রতিনিধি রয়েছেন, দেখা যাক। এখন ভাই বলতেছেন যে এখনো মারামারি চলছে বন্দর। আসলে কি হয়েছে এখানে আমরা আচ্ছা, আমরা শুনলাম এখনো নাকি বন্দর দাওয়া পাল্টা দাওয়া চলছে।
ইগো আমার সেক্রেটারি হিসাবে জানেন কাউকা ও সেক্রেটারি হিসাব। আমি তো কোনো কিছু এখনো জানছি না, আমিও মাত্র আইছি, না জানিয়া তো আমি এক জিনিস হাসামিসা খাওয়া সম্ভব।
প্রিয় দর্শক, অনেকেই বিকল্প রাস্তা খুঁজছেন, কিন্তু বিকল্প রাস্তায়ও যেতে দিচ্ছেন না। আপনারা দেখছেন এখানে যারা শ্রমিক ডিপার্টমেন্টের যারা রয়েছেন তারা কিন্তু রাস্তা বন্ধ করেই রয়েছেন।